আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সিঙ্গাপুর প্রবাসী ভাই এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র এক্সপোতে প্রদর্শন চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইরা, এখানে কাবা শরীফের সম্ভবত এটা গিলাফ বলে, এটাও আছে। এবং আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত পাগড়ি মোবারক গত বছর এসেছিল, এই বছরও আসছে। এবং এই বছরও অনেকগুলো ব্যবহৃত জিনিস নতুন করে এসেছে, যা গত বছর আমি দেখতে পাইনি। অনেকগুলো জিনিসপত্র নতুন করে এবছর আমি দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের অনেক প্রবাসী ভাইরা ভলেন্টিয়ার হিসেবে নিযুক্ত আছেন, তাদের জন্য দোয়া রইল। তারা কাজ রেখে, কাজ বন্ধ রেখে এখানে ভলেন্টিয়ার হিসেবে যুক্ত আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমরা। তো আপনারা যারা এখন আজকে, আগামীকালকে এবং রবিবারে সম্ভবত প্রচুর ভিড় হওয়ার একটা সম্ভাবনা আছে, যারা যাবেন আমি আপনাদেরকে অনুরোধ করব ভিড় এড়িয়ে চলবেন। এখানে অল্প সময়ের ভিতরে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা রুমের ভিতরে হাজার হাজার মানুষ প্রবেশ করবে। গত ধন্যবাদ সবাইকে। ভিডিওটি আমাকে দিয়েছে আমাদের প্রবাসী ভাই মাইনুল ভাই, সবাই তার জন্য দোয়া করবেন।